হাতে যদি দশ মিনিট সময় থাকে তাহলে কিন্তু চটজলদিতে এই ব্রেকফাস্টটা তৈরি করে নিতে পারেন। খেতে যতটা সুস্বাদু, বানানো কিন্তু খুবই সহজ। বাচ্চাদের টিফিন বক্সেও দিয়ে দিতে পারেন অথবা বড়দের লাঞ্চেও দিয়ে দিতে পারেন। নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা গাজর আর একটা আলু। একটা গাজর আর একটা আলু দিয়ে আজকের এই রেসিপিটা দুর্দান্ত স্বাদে তৈরি করে নেব। প্রথমেই আমি গাজরটাকে গ্রেট করে নেব। বন্ধুরা, এইভাবে একবার হলেও তৈরি করে নেবেন। আর এই রেসিপিটা তৈরি করতে মাত্র দশ মিনিট সময় লাগবে। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। গাজর গ্রেট করা হয়ে গেলে আমি আলুটাও এখানে কিন্তু গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে একবার হলেও বানিয়ে নিতে পারেন। বাচ্চাদের টিফিনে দিলে দেখবেন তারাও কিন্তু খুবই খুশি হবে। সবার প্রথমে এখানে নিয়ে নিলাম আমি একটা পাত্রের মধ্যে এক কাপ পরিমাণে সুজি। বন্ধুরা, কাপটাকে ঠিকভাবে মেজারিং কাপ একটা অথবা যে কোনো একটা বাটি মাপ করে নিয়ে কিন্তু এই পরিমাণগুলো নিতে হবে। যতটা সুজি নিয়েছি তার থেকে সামান্য কম নিয়ে নিলাম আমি বেসন। এক কাপ সুজি, এক কাপ সুজির জন্যে পৌনে এক কাপ বেসন আর হাফ কাপ পরিমাণে আমি দিয়ে দিলাম আটা। বন্ধুরা, এরপরে এগুলোকে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আমি তৈরি করে নেব। প্রথমে শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে এখানে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। তবে জলের পরিমাণটাও কিন্তু আস্তে অল্প অল্প করে দিতে হবে। প্রথমে আমি এখানে এক কাপ দিলাম জল, তারপর আরও কিছুটা দিয়ে দিলাম। টোটাল কতটা জল লাগছে আমি সেটা আপনাদেরকে বলে দেব। আমি এটাকে মেশাতে মেশাতে তারপরে আপনাদেরকে বলে দেবো এখানে আমি কতটা জল মোট ব্যবহার করেছি। আমার কিন্তু এটা এখনও জলের পরিমাণ লাগবে, যেহেতু সুজি আছে তাই জলটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে। একটা চামচ দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনাদের কাছে যদি হ্যান্ড বিটার থাকে সেটা দিয়েও মেশাতে পারেন, আর না হলে কাঁটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। আমি এখানে হ্যান্ড বিটার দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। একটু ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিলে এটা কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। মাখা বেলার কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি করতে খুব কম সময় লাগবে। খেতে এতটা ভালো হয় বন্ধুরা, বিশ্বাস করুন একবার যদি বানিয়ে না খান হয়তো আপনার বিশ্বাসই হবে না যে এত টেস্টি একটা রেসিপি এত কম সময়ে তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা, আরও একটু জল আমি দিয়ে দিলাম। দেখুন, এই যে কাপটার মাপে আমার কিন্তু আড়াই কাপ মতো জল লাগলো এখানে। যেহেতু এখানে সুজি আছে তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে কারণ সুজিটা আছে, সুজিটা একটু জলটা বেশি টেনে নেবে। ঘনত্বটা এইটা যেরকম রয়েছে কিছুক্ষণ এটাকে রেখে দেওয়ার পরে কিন্তু এটা আরও বেশি একটু থকথকে হয়ে যাবে। বাট গ্রেট করে রাখা আলু আর গাজরটা এর মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা ক্যাপসিকাম কুচোনো। আপনি সবজির মধ্যে বাঁধাকপি দিতে পারেন, গাজর দিতে পারেন, মূলো দিতে পারেন, যেটা আপনার হাতের কাছে থাকবে সেই ধরনের সবজি দিয়ে দিতে পারেন। কিছুটা ধনেপাতা কুচোনো দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে আমি এক চামচ পরিমাণে কালো জিরে, আর লঙ্কাটা যদিও আপনারা বুঝে দেবেন, দিয়ে দিলাম এক চামচ জিরে। তারপরে সমস্ত উপকরণগুলো ভালোভাবে এখানে আমি মিশিয়ে নিলাম। সুন্দরভাবে মেশাতে হবে, মেশানোটা একবারে স্মুথভাবে করতে হবে, মানে মেশানোর টাইমটা আপনাকে একটু বেশি দিতে হবে, দু তিন মিনিট এইভাবে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যদি দেখেন যে খুবই টাইট হয়ে গেছে তাহলে আরও একটু জল আপনি অ্যাড করে দিতে পারেন। আর যদি দেখেন না ঠিকঠাক আছে, ঘনত্বটা কিন্তু একটু ঘন ব্যাটারি এটা হবে। আমি আরও একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে তারপর আপনাদেরকে ঘনত্বটা আমি দেখাচ্ছি। টোটাল যে কাপটা মেপে আমি সুজি নিয়েছি সেই কাপের আড়াই কাপ জল আমি ব্যবহার করলাম, আর আপনাদের একটু কম বেশি হতে পারে। দেখুন এইরকম ঘনত্বটা হয়েছে। এই রকমভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। এক চামচ অরিগ্যানো দিলাম, এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, কিছুটা কেশরি মেথি দিয়ে দিলাম। আর এরপরে এটাকে আর একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কেশরি মেথিটা দিলে স্বাদটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনা খুলে এটা তৈরি করে নেব। বন্ধুরা, যদি আপনার হাতে সময় না থাকে আপনি ইনস্ট্যান্ট করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ঘনত্বটাকে একটু দেখে নিন, এইরকম ঘনত্বের কিন্তু ব্যাটারটা তৈরি হবে। আর একটুখানি জল আমার বেঁচে ছিল সেটাও আমি দিয়ে দিলাম। মোট আড়াই কাপ জল আমি এখানে ব্যবহার করলাম, সেটা আপনারা দেখলেন। তাই একটু কম বেশি হতে পারে, দু চামচ জল বেশিও লাগতে পারে, আবার দু চামচ জল কমও লাগতে পারে। এরপর সবার লাস্টে আমি দিয়ে দিচ্ছি একটুখানি জিরে ভাজা গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম একটু লেবুর রস। আপনাদের হাতের কাছে যদি চাট মশলা থাকে সেটা দিতে পারেন। আমার এখানে হাতের কাছে চাট মশলা ছিল না, তাই দিলাম একটু ভাজা মশলা দিয়ে দিলাম, আর এখানে একটু লেবুর রস দিয়ে দিলাম। ব্যাস, ব্যাটার আমার তৈরি হয়ে গেল। এরপরে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। আরও একটু ধনেপাতা কুচোনো আমি দিয়ে দিলাম। শীতের সময় ধনেপাতার পরিমাণটা একটু বেশি থাকলে খেতে বেশি ভালো হয়।
তেল ছাড়াই কিন্তু এটা করা যায়। অল্প হালকা তেল ব্রাশ করে নিলাম, নামমাত্র তেল দিয়ে খেতে কিন্তু অসম্ভব সুন্দর। এরপর এটাকে আমি দু হাতা করে ব্যাটার দিয়ে এইভাবে প্যানকেকের মতো করে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ভালো করে হাতার পিছন দিয়ে গোল করে দিলাম। আপনি স্প্যাটুলা দিয়েও করে নিতে পারেন। আমি হাতার পিছন দিয়ে গোল করে নিলাম। এরপর এটাকে আমি তিন মিনিট মতো এখানে হতে দেব ঢাকা দিয়ে। তিন মিনিটের মধ্যে কিন্তু একটা দিক পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। বন্ধুরা, বাচ্চাদের টিফিনে যদি রেসিপিটা দেন, এটা কিন্তু সবাই চেটে পুটে খেয়ে নেবে। এতটা টেস্টি, এতটা সুন্দর এই রেসিপিটা। দেখুন কত সহজে উঠে গেল। ব্যাস, তারপরে আরও একটু সেঁকে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল। এবং এটাকে আরও একটু টেস্টি বানানোর জন্য আমি এখানে আরও একটা উপকরণ ব্যবহার করব। বাচ্চাদেরকে দিলে যাতে বাচ্চারাও কিন্তু খুব আনন্দ করে খেয়ে নেয়। এটা খেতে অনেকটাই পিৎজা পিৎজা টাইপের হবে, যেহেতু এখানে অরিগ্যানো, চিলি ফ্লেক্স সব কিছুই এর মধ্যে আছে। এরপর এটাকে আমি উল্টে নেব। উল্টে নেওয়ার পরে এর মধ্যে আমি আরও একটা জিনিস এখানে অ্যাড করে দেব। বন্ধুরা, এটা কিন্তু একবার হলেও বানাবেন, আর বানিয়ে কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই করে আমাকে জানাবেন। এরপর এখানে আমি নিয়ে নেব হাফ একটা চিজ। আমুলের যে চিজগুলো হয় সেই চিজের অর্ধেকটা আমি নিয়েছি এক একটাতে। আপনি বেশিও দিতে পারেন, তবে এইটুকু দিলে কিন্তু খেতে যতটা ভালো হবে বাচ্চারা কিন্তু ভীষণ ভীষণ ভালোবাসবে। বাইরে থেকে পিৎজা খাওয়ার বায়নাও তারা ভুলে যাবে। এরপর এটাকে গ্রেট করে চিজটাকে দিয়ে দেবো। এটা চিজটা গ্রেট করে দেওয়ার পরে এটাকে একটুখানি ফোল্ড করে দিতে হবে। স্প্যাটুলার সাহায্যে এইভাবে ঠিক ফোল্ড করে দেব। আর ফোল্ড করে দেওয়ার পরে একটু সময় অপেক্ষা করতে হবে যাতে ওদিকটা হয়ে যায় আর চিজটা পুরোপুরিভাবে গলে যায়। ঢাকা দিয়ে এক মিনিট মতো রেখে দেব। এক মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আর ঢাকনাটা খুলে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। তাই বন্ধুরা, একবার হলেও একটু তৈরি করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই ধরনের রেসিপি পাওয়ার জন্য Dipar Diary চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। আরও একটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এইবারে সাইজটা আপনি ছোট বড় করতে পারেন। যদি আপনার মনে হয় আর একটু বড় করবেন, আর একটু বড় প্যানে করতে পারেন। আর যদি মনে হয় একটু ছোট ছোট করবেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে একটু মিডিয়াম সাইজের করতে হবে, খুব ছোট করলে চিজ দিয়ে যদি ফোল্ড করা হয় সেটা কিন্তু তখন একটু অসুবিধা হয়ে যায়। ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য রেখে দিতে হবে। তিন মিনিট পরে ঢাকনা খুলটে আর খুলে আবার উল্টে নিতে হবে। যেরকম আপনি মুচমুচে লালচে করে ভাজা খেতে চান সেইভাবেই কিন্তু এটাকে প্রথমে ভেজে নিতে হবে। তারপর এটাকে চিজ দিয়ে কভার করে নিতে হবে। ব্যাস, এই সময় চিজের সাথে যদি মনে হয় আপনি আরও একটু অরিগ্যানো, আরও একটু চিলি ফ্লেক্স এখানে অ্যাড করতে পারেন, তাহলে পুরোপুরি পিৎজার মতো টেস্টটা এসে যাবে। দেখুন, আরও একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে যদি মনে হয় আপনি একটু বেশি পরিমাণে, মানে একটা করে কিউবে আপনি চিজ ব্যবহার করতে পারেন, যেরকম আপনি পরিমাণ খেতে চান সেরকম দেবেন। এর ওপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবেন, দুর্দান্ত স্বাদের রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন। ভালো লাগলে Dipar Diary চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাড়াতাড়ি আবার আসবো আরও একটি নতুন পর্বে নতুন ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।